রূপাদের গণেশ পুজোয় সূর্য ও দীপাকে দেখে হতবাক রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যর সাথে দেখা হওয়ার পর দীপা যখন সেনগুপ্ত বাড়িতে আসে তখন সবাই খুবই খুশি হয়। নির্বাক সোনাও তার মাকে এক নজর দেখার জন্য নিচে নেমে আসে, কিন্তু দীপার কাছে যায় না। তারপর দীপাই সোনাকে ডেকে এনে তাকে অনেক অনুরোধ করে কথা বলার জন্য, একবার মা বলে ডাকার জন্য। সোনার মুখে মা ডাক শুনে সবাই খুব খুশি হয়। সোনা তার মাকে বলে, মা, পাতা মেয়ে আমার জন্যই হারিয়ে গেছে। ওই দিন আমি যদি ঘুরতে যাওয়ার বায়নাটা না করতাম তাহলে তো এমনটা হতো না। দীপা বলে, না মা, এসব বলে না, নিজেকে তুমি কেন অপরাধী ভাবছ? সূর্য মনে মনে ভাবতে থাকে, এইটুকু মেয়ের মনে এত কষ্ট ছিল। সোনা হঠাৎ দৌড়ে উপরে চলে যায়, দীপাও পিছন পিছন যায়। অন্যদিকে রূপা ঠাকুরের সামনে বসে ফুলের মালা গাঁথার সময় তার মায়ের কথা ভাবতে থাকে। এমন সময় লাড্ডু কতগুলো ফুল এনে বলে, দিদি, আমাকে ফুলের মালা গাঁথা শিখিয়ে দিবে? রূপা লাড্ডুকে ফুলের মালা গাঁথানো শিখিয়ে দেয়। এমন সময় লাড্ডুর বাবা ও মাসি এসে সেখানে বসে পড়ে। লাড্ডুর মাসি রূপাকে জিজ্ঞেস করে, রূপা, তুই গণেশ ঠাকুরের কাছে কি চাইবি? রূপা বলে, মাকে ছাড়া রূপার আর কি বা আছে চাইবার মতো বৃন্দে মাসি। এদিকে দীপা এসে সোনাকে বলতে থাকে, মা, তুমি এসব ভেবো না, মা তোমার পাতা মেয়েকে ঠিক খুঁজে আনবে। সূর্যও যখন রুমে আসে তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, রূপা কিভাবে ভেসে গেল? এমন সময় অনুজা কাকি এসে দীপাকে ধমক দিয়ে বলে, দীপা, তুমি এভাবে সূর্যকে কেন দোষারোপ করছ? সূর্য বলে, ছেড়ে দাও না কাকিয়া, সত্যিই তো আমি অপরাধী। তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, ডাক্তারবাবু, আমি আপনাকে অপরাধী বলিনি, আমার রূপা কোথায় আছে, কেমন আছে আমি কিচ্ছু জানি না। সূর্য বলে, আমি কথা দিচ্ছি, রূপাকে যেভাবেই হোক আমি খুঁজে আনবই। তারপর হঠাৎ সূর্য তার হাতের কাছে তালপাতার সেপাইটা দেখতে পায়। এটা দেখে সূর্য দীপাকে বলে, তুমি এটা রূপাকে দিয়েছিলে না? দীপা বলে, না, আমি দেইনি তো। তাহলে কি রূপা এসেছিল? সোনা বুঝতে পারে রূপাই এসেছিল। দীপা বলে, রূপা এসেছিল, কাউকে কিচ্ছু না বলে আবার চলে গেছে। তারপর দীপা রাতে সোনাকে ঘুম পাড়ানোর সময় রূপার কথা ভাবতে থাকে। এমন সময় গণেশ পুজোর আরতি কীর্তন শুনতে পেয়ে বলে, আমি আসছি ঠাকুর তোমার কাছে, তুমি আমার মেয়েকে ফিরিয়ে দিও। সোনা তার মায়ের বলা সব কথাই শুনছিল। পরদিন সকালে দীপা আর সূর্য দীপা যেখানে আশ্রিত ছিল সেখানে জাগ্রত গণেশ পুজোয় যাওয়ার জন্য তৈরি হয়। এমন সময় কাকিয়া যেতে বারণ করলে প্রবীর বিরক্ত হয়, বলে, দীপা তুই যা তো, আমরা তো কেউ রূপা দিদিভাইকে ফিরিয়ে আনতে পারলাম না। সূর্য এসে বলে, দীপা চলো। এই বলে দীপা আর সূর্য যখন বেরিয়ে যাচ্ছিল তখন উপর থেকে সোনা সেটা দেখতে পায়। সোনা তার মায়ের উপর অভিমান করে বলে, মা আমাকে কম ভালোবাসে, আমি হারিয়ে যাইনি বলে। অন্যদিকে রূপাও সেই জাগ্রত মন্দিরে লাড্ডুর বাবা মায়ের সাথে পুজো দিতে এসেছে। রূপার ফুলের মালা দেখে সবাই খুবই খুশি হয়। রূপা একটি ফুলের মালা সেখানকার একজনকে দিয়ে বলে, এই মালাটা ঠাকুরকে দিও আর বলো রূপা যেন তার মাকে ফিরে পায়। এমন সময় দীপাও ফুলের ডালা হাতে নিয়ে সেই মন্দিরে এসে উপস্থিত হয়। এরপর দীপা শুনতে পায় কয়েকজন লোক বলছিল, এত সুন্দর গণেশের প্রতিমা এই ছোট্ট মেয়েটি কিভাবে বানালো? এটা শুনে দীপার ওই মেয়েটি দেখার খুব ইচ্ছা জাগে। ওই লোকগুলোকে দীপা অনুরোধ করে যে এই প্রতিমা তৈরি করেছে তার কাছে নিয়ে যাওয়ার জন্য। তারপর লোকগুলো বলে, ওই তো প্রতিমার সামনেই বসে আছে। দীপা তৎক্ষণাৎ গিয়ে দেখে, আরে এই তো রূপা। রূপা বলে ডাক দিতেই রূপা পিছনে ফিরে তাকিয়ে দীপাকে দেখে হতবাক হয়ে যায়। রূপা মায়ের কাছে এসে বলে, মা তুমি এখানে কিভাবে আসলে? দীপা বলে, রূপা মা তোর কিছু হয়নি তো, তুই ঠিক আছিস? রূপা বলে, হ্যাঁ মা, আমার কিছুই হয়নি। রূপা বলে, আমার বিশ্বাস ছিল তুমি বেঁচে আছো, কারণ আমাকে একা ফেলে তুমি কোথাও যেতে পারো না। রূপা বলে, মা বাবা কোথায়? দীপা বলে, তোর বাবা বাইরে গাড়িতে বসে অপেক্ষা করছে, আমি এখানে এসেছিলাম এই জাগ্রত মন্দিরে পুজো দিয়ে ঠাকুরের কাছে তোকে চাইবো বলে। ঠাকুরের অশেষ কৃপায় আমি তোকে পেয়ে গেলাম, এবার চল আমাদের বাড়ি ফিরতে হবে। এমন সময় রূপা বাড়ি যাওয়ার পর তার দেখা সমস্ত ঘটনা দীপার কাছে খুলে বলে। দীপা বলে, মা সবই তোর ভুল ধারণা, আমি নিজ চোখে দেখে এসেছি তোর বাবা বোনসহ সবাই তোকে কত মিস করছে। রূপাকে দীপা বুঝিয়ে বলে কেন বাড়িতে তাদের কোনো স্মৃতি রাখেনি। তারপর রূপা তার ভুলটা বুঝতে পারে এবং লাড্ডুর বাবা মাসিসহ সবাইকে বলে সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। দীপার সাথে রূপাকে দেখে চমকে যায় সূর্য। সূর্য রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মা তুই ফিরে এসেছিস, চল আর দেরি নয়, এবার আমরা সবাই একসাথে থাকব, কোনো শক্তি আর তোদেরকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না। তো বন্ধুরা, এভাবেই যদি রূপাকে ফিরে পায় দীপা আর সবাই মিলে বাড়িতে গিয়ে আবার একসাথে থাকে, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।